হ্যালো এভরিওয়ান, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো এটা কার চুল আমি বলছি, তার আগে বলি, হ্যাঁ আজকে কিন্তু আমি পার্লার খুলে ফেলেছি। তো ভাবছি যে পার্লার এবার খুলবো, কারণ পার্লার খুলতেই হবে। তো এটা হচ্ছে আমার ননদের চুল, কত লম্বা ওর চুলটা, কিন্তু অনেকটা বড়, লেন্থটা অনেকটা বড় আর খুব স্মুথি চুলটা। আর আজকে হচ্ছে ওর চুলটা কাটবো, মানে ও কিন্তু প্রায়ই চুল আমার কাছেই কাটে, মানে পার্লারেও যায়। অবশ্য আমি কিন্তু এসব ব্যাপারে কাজগুলো বেশ ভালোই জানি, কারণ আমি করতে পারি। প্রথম থেকে এসব ব্যাপারে আমার একটু নলেজ ছিল, কারণ এই আইব্রো শেপ বলো, চুল কাটিং বলো, কারণ এটাতে আমি কিছুটা কোর্স করেও ছিলাম। তো সেই জন্য বিউটিশিয়ান কিছুটা কোর্স করেছিলাম বলে এখন প্রপারলি জানি। আমি কিন্তু আইব্রো, তারপর সুতো দিয়েও করতে পারি, ব্লেডেও করতে পারি, এবার যার যেটা মনে হয় সে সেটা করে। তো ভেবেছিলাম যে ও আজকে ননদ বললো যে আমার চুলটা আর কি কেটে দেওয়ার জন্য, তো হ্যাঁ ওকে আমি চুলটা কেটে দিলাম। আর এখানে দেখো আমাদের ননাই কেমন বসে বসে এত বদমাশ হয়েছে না কিছুতেই। আমি আবার ওকে দেখাচ্ছি একদম চুপচাপ বসে থাকতে হয় সোনা মেয়ের মতন, দেখো ওখানে একটু আদর করে দিলাম, সে আমার কোলে আসার জন্য ছটফট করছিল। দিয়ে দেখো ওকে আবার কোলেও নিয়ে নিলাম, কোলে নিয়ে আবার আদর করে নিলাম। এত হাসছে না কি বলবো। আর এমনিতে তো বাচ্চারা একটু ছটফটে হয়, কারণ বাচ্চা মানে একটু ছটফটে করে। আর খানিকক্ষণ অনেকক্ষণ ধরে আদর করে এত লাফাচ্ছে এত হাসছে, তো কাটতেই দিচ্ছিল না। আবার কাঁচিটা ছিল সামনে, ও আবার সরিয়েও দিলাম, ও ওটাও নেবে। তো এখন চলে এলাম ননদের পেছনে চুলটা একটুখানি মানে ছোটো করে কেটে দিলাম, মানে ও যতটা আর কি বললো ততটা আমি দেখাচ্ছিলাম যে তুমি কতটা কাটবে না কাটবে, সেজন্য চুলটা কেটে দিলাম। আর এখানে হচ্ছে ওর সামনে লক্সগুলো কাটবে, চুলটা ছোটো ছোটো করে কেটে দেবো। তো ওটাও ওর ইচ্ছা মতন করে দিলাম চুলটা কেটে সামনেটা। তো ভাবছি পার্লার খুলবোই এরপর, কারণ আমিও নিজে নিজে এটাই নিজেই করে নিই চট করে, খুব একটা শুধুমাত্র আইব্রোটা আমার নিজে নিজে ভালো করে হয় না বলে আমি পার্লারে করতে যাই, কারণ আমার মনের মতন আর কি পার্লারেই ভালো হয়। তো জানো তো নিজের জিনিস যদি নিজে করা হয় সেটা কোনোদিনই ভালো হয় না, অপরের জিনিসটাই ভালো লাগে, ঠিক আছে। তো যাই হোক আমি ওর চুলটা কেটে দিলাম, ইয়ে করে দিলাম। এবার হচ্ছে আইব্রোটা শেপ করে দেবো। আর ও না মানে ওর আইব্রোটা খুব মোটা, তো সেই জন্য না ও আর কি চোখে ও সবসময় ব্লেডই করার চেষ্টা করে। আমি বলেছি সুতো দিয়েও করতে পারি, কিন্তু ও ব্লেডই চেষ্টা করে করার, ওকে জন্য ব্লেডই করে দিই প্রত্যেকবার। আর তো যাই হোক চুলটা গুটিয়ে দিলাম। তো চুলটা কাটার পর এবার আর আইটা শেপ করে দেবো ভালো করে। তো আমি শেপ করার পর বলছিলাম, দেখাচ্ছি যে কীরকম করে, আর ও তো হেসে গড়িয়ে যাচ্ছে, কিছু না একটা হাসছিল ওইখান থেকে। আজকে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো এই জন্য দুয়ারে বসে বসে করে দিচ্ছি। আর আমি তো এই দেখো এখানেই বসে বসে করছি। আর এত পরিমাণে মেঘ ছিল কি বলবো। আর এখানে দেখো ওর চুলটা ভালো করে মানে আইটা ভালো করে শেপ করে নিলাম কাঁচি করে, তারপর হচ্ছে ব্লেডে করেই শেপটা করে দিচ্ছি, কারণ ও ব্লেডেই তো পছন্দ করে বললাম না। তো যাই হোক করি, তখন তোমরা দেখো, আর তারপর হওয়া যাওয়ার পর দেখাচ্ছি। এই দেখো আইব্রোটাও আগে পুরোপুরি শেপ করে দিয়েছি, আর ও একটু মোটাই চেয়েছিল, খুব একটা সরু চাইনি। তো যাই হোক ওর মনের মতন করে দিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই বলবো। আমি কিন্তু পার্লারটা খুলছি কিন্তু বন্ধুরা, তোমরা যদি কেউ করতে চাও অবশ্যই কিন্তু।